বুধবার দিনভর রাজ্য সভাপতি দিলীপ ঘোষের কর্মসূচি হয়েছে, আর এরই মধ্যে বিজেপির দলীয় পতাকা, ব্যানার, ফেস্টুন ছিঁড়ে ফেলার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য এবং উত্তেজনা ছড়ালো উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদে। বিজেপির পক্ষ থেকে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে দলীয় ব্যানার, ফেস্টুন ছিঁড়ে ফেলার অভিযোগ তোলা হয়েছে। এ ব্যাপারে হেমতাবাদ থানায় লিখিত অভিযোগও দায়ের করেছে বিজেপি। যদিও তাদের বিরুদ্ধে তোলা অভিযোগ অস্বীকার করে বিজেপির গোষ্ঠী কোন্দলকেই দায়ী করেছে স্থানীয় তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। ঘটনা তদন্ত শুরু করেছে হেমতাবাদ থানার পুলিশ। গতকাল ও আজ দুদিন ধরে উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায় পরিবর্তন যাত্রা ও জনসভা করে চলেছেন বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ এবং কেন্দ্রীয় নারী ও শিশু কল্যাণ প্রতিমন্ত্রী দেবশ্রী চৌধুরী। বিজেপির এই পরিবর্তন যাত্রা উপলক্ষে সারা জেলার পাশাপাশি হেমতাবাদ বিধানসভা এলাকাতেও দলীয় পতাকা এবং ব্যানার, ফ্লেক্স, ফেস্টুন লাগানো হয়েছে। বিজেপির হেমতাবাদ মন্ডল কমিটির সভাপতি প্রশান্ত মজুমদার অভিযোগ করে বলেন, রাজ্য সভাপতি দিলীপ ঘোষের পরিবর্তন যাত্রায় হাজার হাজার মানুষের ভিড় দেখে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা আমাদের দলীয় পতাকা, ফেস্টুন ও ব্যানার ছিঁড়ে ফেলেছে। বিজেপির শক্তি বৃদ্ধি এবং বিধানসভা নির্বাচনে হেরে যাওয়ার ভয়ে তৃণমূল কংগ্রেস এই কুকর্ম করছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানানোর পাশাপাশি তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছি। এ বিষয়ে হেমতাবাদ বিজেপির পক্ষ থেকে হেমতাবাদ থানায় লিখিত অভিযোগও দায়ের করা হয়েছে। যদিও হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি নীতিশ দত্ত জানিয়েছেন, তৃণমূল কংগ্রেস একটি সুশৃঙ্খল দল, আমাদের দল এ ধরনের কাজ করে না। বিজেপি মিথ্যা ও ভিত্তিহীন অভিযোগ করেছে। এই ঘটনা বিজেপির গোষ্ঠী কোন্দলের ফল।
বাইশ নম্বর মণ্ডলের দুশো নম্বর বুথে গতকাল রাত্রেবেলা তৃণমূলের দুষ্কৃতীরাই ইচ্ছাকৃত কালকে যে আমাদের রথযাত্রা ছিল তার লোক দেখে ওরা কালকে আমাদের যে পোস্টার লাগানো ছিল সেই পোস্টারগুলোকে ছিঁড়ে দিয়েছে।
আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা সুশৃঙ্খল দলের নেত্রী, তিনি আমাদের এই সমস্ত ঘৃণ্য কাজ করতে শেখায়নি। আমাদের তৃণমূল কংগ্রেস এর সাথে জড়িত না। বিজেপির কোনো গোষ্ঠীদ্বন্দ্বের জেরে, বিজেপির তো অনেকের টিকিটের দাবিদার, এক পক্ষ অন্য পক্ষের দেখতে পাচ্ছে না, তারা তারা নিজেরাই এই কাজ করেছে বলে আমার মনে হয়।